অ্যানিমি লাভার্স, স্বাগত আপনাকে ওয়ান পাঞ্চ ম্যানের নতুন একটি এপিসোডে। আজকে আমরা জানব ওয়ান পাঞ্চ ম্যান সিজন 3 এর 3 নম্বর এপিসোড সম্পর্কে। আর আগের এপিসোডগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তাহলে চলো কোনো দেরি না করে জেনে নিই আজকের এই এপিসোডটিকে। গত পর্বে আমরা দেখেছিলাম যে zombie man house of revolution খোঁজ করছিল এবং জানতে পারে যে হাউস অফ রেভলিউশন তো কবেই বন্ধ হয়ে গেছে। এরপরে জম্বি ম্যানের দেখা হয় ডক্টর জিনাসের সাথে। আসলে জম্বি ম্যানও ডক্টর জিনাসের পরীক্ষাগুলোর একটা অংশ, বরং সে একমাত্র যে তার ইমমর্টালিটি পরীক্ষায় পাশ করে গিয়েছিল, কিন্তু পরে সে ল্যাবটাকে ধ্বংস করে সেখান থেকে পালিয়ে যায়। আর এই ঘটনার 10 বছর পেরিয়ে গেছে, আর এখন জম্বি ম্যান একজন হিরো হয়ে গেছে। জম্বি ম্যান এখন রেগে একটা কুঠার বের করে নেয় এবং জিজ্ঞাসা করে যে হাউস অফ রিভলিউশন বন্ধ কেন হয়ে গেল। যতক্ষণ ডক্টর জিনাস বেঁচে আছে সে যতবার খুশি দাঁড় করাতে পারবে। তো ডক্টর জিনাস বলেন যে আমার গবেষণা পুরোপুরি ইউজলেস ছিল, কারণ সে এমন একটা শক্তি দেখেছিল যার সামনে তার পরীক্ষাগুলি কিছুই ছিল না। এখানে সে সাইতামার কথা বলছিল। জিনাস বলে যে সেই লোকটা নিজের লিমিটার সরিয়ে দিয়েছে। প্রত্যেক প্রাণীর কাছে একটা লিমিটার থাকে যা তার শক্তির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে। যদি কারোর ভেতরে খুব বেশি শক্তি চলে আসে তবে সে একজন মাইন্ডলেস মনস্টারে ট্রান্সফর্ম হয়ে যায়। আর এই কারণেই গড প্রতিটা প্রাণীর ভেতর একটা লিমিটার লাগিয়ে দিয়েছেন এবং এই লিমিটারের বাইরে কেউ যেতে পারে না। আর এই সময় আমরা গারোকে দেখি যে কিং the রিপারার সাথে লড়াই করছিল। আর এই লড়াইয়ের অ্যানিমেশনটা ভাই মারাত্মক ছিল, তোমরা যদি দেখতে চাও তোমরা গিয়ে দেখে আসো। মারাত্মক অ্যানিমেশনটা বানিয়েছে। আর দুজনই গারোর ওপর ভারী পড়ছিল এবং ইনসেক্ট গড গারোকে ঘুষি মেরে বিদ্যুতের তারের দিকে ছুড়ে দেয় এবং যার ফলে সে ঝটকা খায়, কিন্তু সে আবার এই দুজনের দিকে আক্রমণ করতে আসে। অন্যদিকে জিনাস আরও বলে যে এই জিনিসটাকেই লিমিটার বলে, কিন্তু সে আলাদা ছিল। সে নিজেকে এতটাই ধাক্কা দিয়েছে যে সে নিজের লিমিটারকেই ভেঙে দিয়েছে এবং মহাশক্তিশালী হয়ে গেছে। জম্বি ম্যানও জিজ্ঞেস করে যে লিমিটার শরীরে এত শক্তিশালী হবার কোনো সাইড এফেক্ট হয় না? তো জিনাস বলে যে অবশ্যই আছে, তাকে বড় মূল্য দিতে হয়েছিল। নিজের এই শক্তির বিনিময়ে সে টাকলা হয়ে গেছে আর তার একাকিত্ব অনুভব হয়। সে আমার ল্যাবের সবচেয়ে শক্তিশালী মনস্টারকে মাত্র একটা ঘুষিতেই হারিয়ে দিয়েছিল, কিন্তু তার মুখে কোনো আনন্দই ছিল না। জম্বিম্যানকে এই কথাগুলো ফালতু মনে হয়। সে এমন কোনো মনস্টার দেখেছে যাদের কাছে সীমার চেয়ে বেশি শক্তি আছে, যার উত্তরে জিনাস বোঝায় যে মনস্টার হওয়ার অনেক উপায় আছে। কিছু লোক পলিউশনের কারণে মনস্টার হয়, আবার কিছু লোক পরীক্ষার মাধ্যমে, কোনো মিউটেশনের মাধ্যমে। কিন্তু এর মানে এই নয় যে তাদের লিমিটার সরে গেছে, তারা শুধু একটা অন্য প্রজাতিতে বদলে গেছে। সেই সমুদ্রের মনস্টার বা সেই এলিয়েনও এক ধরনের মনস্টারই ছিল, কিন্তু তারা জন্মের পর থেকেই এমন ছিল। তারা ইন্টেলিজেন্ট ছিল। হিরোদের কাছে অনেক শক্তি থাকে, কিন্তু সেই লোকগুলো হয় ট্যালেন্ট নিয়ে জন্মায় অথবা অন্য কোনো উপায়ে শক্তিশালী হয়। কিন্তু সে আলাদা ছিল। সে জন্মের পর থেকেই একজন সাধারণ মানুষ ছিল। তার কাছে কোনো পাওয়ার ছিল না, তার জীবনও বেশ সাধারণ ছিল এবং তার কাছে কোনো ট্যালেন্টও ছিল না। কিন্তু সে পরিশ্রম করে নিজের লিমিটগুলোকে ভেঙে দিয়েছে এবং নিজের লিমিটারটি সরিয়ে দিয়েছে, যার ফলে সে মহাশক্তিশালী হয়ে গেছে। তার সামনে বাকি লোকেদের শক্তি কিছুই নয়। আর এই ভেবেই জিনাস নিজের পরীক্ষাগুলো বন্ধ করে দিয়েছিল। কিন্তু জম্বি ম্যান বলেন যে সেই লোকটা একজন হিরো বটে। তো জম্বি ম্যান তার কাছে জিজ্ঞাসা করে যে অক্টোপাসের ধাবা কেন খুলে বসে আছো? জিনাস জানায় যে পরীক্ষা করে সে এমন একটা অক্টোপাস তৈরি করেছে যাদের টেন্টেকলস কাটলে সাথে সাথে রিজেনারেট হয়ে যায়, আর এই কারণেই সে অক্টোপাসের ধাবা খুলেছে। এদিকে গারো ভাবছিল যে আমি এদের হারাতে পারি, এরা সিলভার ফ্যাংয়ের মতো শক্তিশালী নয়। অন্যদিকে ইনসেক্ট গড বলে যে আমার বিশ্বাসই হয় না যে একজন মানুষ এত শক্তিশালী হতে পারি। রিপার বলে যে এতক্ষণ তো আমরা তোমার সাথে খেলছিলাম, আসল লড়াই তো এখন শুরু হবে। গারো বলে যে আমি তোমাদের সব চাল দেখে নিয়েছি, এখন তোমরা আমাকে ছুতেও পারবে না। কিন্তু তখনই সে দেখে যে টেরিওকে একটা কাদাওয়ালা মনস্টার ধরেছে। এর নাম জেলিফিশ, যাকে গারো একবার মেরেছিল। গারো চিৎকার করে যে এই বাচ্চা, এসবের সাথে কোনো জোক নেই। এবং তখনই রিপার পেছন থেকে তার উপর হামলা করে দেয়। ইনসেক্টো তাকে জোরদার ঘুষি মারে আর রিপার বারবার তাকে কাটতে শুরু করে। ইনসেক্টো তাকে আটকে বলে যে আমাদের অর্ডার ছিল যে একে মারা যাবে না। আর রিপার বলে যে তোমার আগে বলা উচিত ছিল না, কারণ এ তো অলরেডি মারা গেছে, চলো এবার এখান থেকে চলে যাওয়া যাক। আর সেই তিনটে মনস্টার টেরিওকে নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে জেনস গেম খেলতে দেখছিল যেখানে সে জিতে যায়। জেনস বলে যে সে তো কিছু বুঝল না, হয়তো সে এখনো এত বেশি শক্তিশালী হয়নি যে মাস্টার সাইতামা এবং কিংয়ের মতো গেমগুলো খেলতে পারে, আর তাকে আরও বিশ্রাম করতে হবে। কিং বলে যে সাইতামার তো অনেক দেরি হয়ে গেছে, গারোকে এত সহজে তো সে পাবে না, হতে পারে সে কোনো মনস্টারের সাথে লড়ছে বা কোনো মনস্টারের আস্তানা খুঁজে পেয়েছে। আর জেনোস বলে যে যদি তাই হয় তাহলে সাইতামা পুরো বেসকেই ধ্বংস করেই ফিরে আসবে। আর কিং বলে যে কোথাও সে কোনো ফাঁদে ফেসে যায়নি তো? আর তখনই সাইতামা সেখানে চলে আসে এবং বলে যে আজ তো খুব বড় গন্ডগোল হয়ে গেল, যা শুনে সব লোকের একেবারে অবাক হয়ে যায় আর বলে যে কি হয়েছে, আর হিরো হান্টারকে পেয়েছো নাকি? আর সাইতামা বলে যে আরে তোমরা এখন এখানে আছো? আর সে কিং আর সেই দুই বুড়োর কথা বলছিল। জেনোস জিজ্ঞাসা করে যে সাইতামার উপরে রক্তটা কার? তো সাইতামা জানায় যে সে ফিরে আসার সময় সে একটা দার্মের সাথে ধাক্কা খেয়েছিল, সে একটা সাধারণ মনস্টার ছিল যা এই এলাকা পাওয়া যায়। যাই হোক, আসল সমস্যার কথা অন্য। আর সব লোকেরা একেবারে চিন্তায় পড়ে যায় যে হলোটা কি আসলে, কারণ সাইতামা যখন এখান থেকে গেছিল তখন সে তো অনেক বেশি এক্সাইটেড ছিল, আর এই অবস্থা কে করলো? আর সাইতামা এখন জানায় যে আসলে আজ সে তার ওয়ালেট হারিয়ে দিয়ে এসছে, যাতে প্রায় ৩,৫০০ টাকা ছিল, যা শুনে সব লোকের একেবারে চমকে যায়। আর সিলভার ফ্যাং বলে যে আমার মনে হয়েছিল যে তোমার গারোর সাথে দেখা হয়ে গেছে।
যা শুনে সাইতামা চিৎকার করা শুরু করে যে এখন আমার মনে পড়ল, একজন ফাউখোর খাবার খেয়ে পালিয়ে গেছিল, আর তাকে ধরার চক্করে আমি বাঁধাকপিটাও সেই রেস্টুরেন্টে ভুলে এসেছি। আর তখনই ফুবুকি সেখানে চলে আসে আর সেই বাঁধাকপিটাও নিয়ে এসেছিল যা সাইতামা ভুলে গিয়েছিল। আর সাইতামা বলে যে আজ তার হটপট খাবার ইচ্ছা হচ্ছে, আর হটপটে বাঁধাকপি না থাকলে তো মজাই না আসে না। আর ফুবুকি সাইতামার উপর রেগেছিল, কারণ সে বিল তাকে ধরিয়ে দিয়ে রেস্টুরেন্ট থেকে পালিয়ে গেছিল। আর এবারও সে ফুবুকির কথা পুরোটা শোনেও নি। আর এখন জেনোস ভাবে যে ফুবুকি বারবার তাদের এখানে কেন চলে আসছে, আর সেও কি মাস্টার সাইতামা স্টুডেন্ট হতে চায়। আর তখনই জেনোসের সিস্টেম তাকে ওয়ার্নিং করে দেয় যে কেউ খুব স্পিডে তাদের দিকে আসছে। আর জেনোস এই মুহূর্তে লড়াই করার অবস্থাই নেই, আর দুজন বুড়োরও খুব খারাপ অবস্থা।
ফুবুকি ডেমন লেভেলের ওপরে মাস্টারদের তো সামলাতে পারবে না, আর ওয়ালেট হারানোর কারণে তো মাস্টার সাই তোমার মেন্টাল হেলথের অবস্থা খারাপ। তো শুধু একজনই আছে যে লড়তে পারে, আর সে হলো কিং। আর জিনোস কিংকে বলে যে দরজায় শত্রু আছে, যাও গিয়ে তাকে হারিয়ে দাও। যা শুনে কিংয়ের ঘাম ছুটতে থাকে, আর জিনোস ধাক্কা দিয়ে তাকে বাইরে পাঠাতে শুরু করে এবং দরজা বন্ধ করে দেয়। আর কিছুক্ষণ পরে কিং দরজা খুলে আর বলে যে এটা কোনো মনস্টার নয়, বরং কেউ তোমার সাথে দেখা করতে এসছে। আর সে ছিল ডক্টর কুসেনো, যে জিনোসের ডিস্ট্রেস সিগন্যাল শুনে এখানে চলে এসেছিল, আর এটা দেখার জন্য যে সে ঠিক আছে কিনা। কিন্তু সে এখানে প্রথমবার সাইতামা সবেও দেখা করে। সাইতামা বলে যে নিজের জুতো বাইরে খুলে এসো। আর কুচনো জানায় যে সে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু এখন সে জেনোসের সাথে আছে। আর কুচনো তার গল্প বলতে থাকে, কিন্তু তাই তোমা মাঝখানে বলে যে এ কি তোমাকে নিতে এসছে জেনোস? তাছাড়াও এখানে বেশ ভিড় হয়ে গেছে, তো এদের তাড়াতাড়ি গুড বাই বলে দাও। তো কুচনো বলে যে সে এখানে খালি হাতে আসেনি, বরং সাইতামার জন্য কিছু নিয়ে এসছে। আর সে তার জন্য বেশ দামি ফ্যান্সি একটা মিট উপহার হিসেবে নিয়ে এসেছিল, যা দেখে সাইতামা খুব বেশি খুশি হয়ে যায়। সে যখন খুশি এখানে আসতে পারে। যা দেখে ফুবুকি ভাবে যে একে পটানো এতটা সহজ, আর ফুবুকি তাকে নিজের গ্রুপে নেওয়ার জন্য কত কষ্ট করছিল। আর সাইতামা বলে যে সেই দামি মিটটাকে হটপটে ফেলে দেবে। আর বাকি লোকেদেরকে বলে যে আরে ভাই নিজেদের বাড়ি যাও, এটা ধর্মশালা নাকি, বেরো এখান থেকে। আর তখন এদিকে কিং the reaper R insect কিউরো গিউরোকে জানায় যে গারো তাদের পরীক্ষায় ফেল করেছে, তাকে বাধ্য করে মেরে ফেলতে হয়েছে। গিরো গিরো জিজ্ঞাসা করে যে পাক্কা তোমরা তাকে মেরে দিয়েছো? তো রিপার বলে যে সে ডাবল চেক করেনি হয়তো, কিন্তু সে নিশ্চিত মরে গেছে। আর এই বাচ্চাটা আমাদের দেখে নিয়েছিল, তাই আমরা একেও আমার সাথে নিয়ে চলে এসেছি, আমি আরামে একে মেরে দেব। তো গিউরো গিরো বলে যে সময় নষ্ট করা বন্ধ করো, হিরোরা শীঘ্রই এই আস্তানার খোঁজ পেয়ে যাবে এবং ক্লাস এস হিরোরা এখানে আসার জন্য বেরিয়ে পড়বে। তো সব লোক যুদ্ধের জন্য প্রস্তুত হও। আর আমরা বাকি মনস্টারদের দেখি। ফিনিক্স ভাবে যে যদি অরচি সম্পর্কিত কথা সত্যি হয় তাহলে সেও কোনো একদিন মনস্টার কিং হতে পারে। ডুবেলসো তার স্লেভসদেরকে বলে যে তাদের সবাইকে কমপক্ষ করে একজন হিরোকে তো মারতেই হবে। আর আমরা বাকি মনস্টারদের দেখি। সেই বিড়ালওয়ালা মনস্টার তো পুরোপুরি প্রিজনারের জন্য অপেক্ষা করছিল। যাই হোক, রিপার টেরিওকে নিয়ে একটা জেলে ভুলে দেয়, যার ভেতরে আগে থেকে একটা বাচ্চা উপস্থিত ছিল যার নাম ওয়াগামা। সে সেই ধনী লোকটার ছেলে যাকে খুঁজতে হিরোরা আসতে চলেছে। ওয়াগামা নিশ্চিত ছিল যে হিরোরা নিশ্চয়ই শীঘ্রই এসে তাকে বাঁচিয়ে নেবে। আর জেলিফিশ বলে যে এমন কিছুই হবে না। তো ওয়াগামা বলে যে এস ক্লাস হিরো খুব শক্তিশালী, মেটাল ব্যাট একাই তোমাদের সবার অবস্থা খারাপ করে দেবে। আর হিরোদের কাছে টর্নেডো ব্লাস্ট আছে, আর হ্যাঁ কিংও আছে, তাদের সামনে তোমরা টিকতেও পারবে না। আর জেলিফিশ বলে যে মনস্টার অ্যাসোসিয়েশনকে তৈরি করা হয়েছে যাতে এই হিরোদের শেষ করা যায়। আমাদের কাছে খুব বিপজ্জনক মনস্টার আছে যারা হিরোদের চেয়েও অনেক বেশি শক্তিশালী। আমাদের টপ লেভেল মনস্টাররা তো থ্রেড লেভেল ড্রাগন, তারা গডের মতো।
যার সামনে মানুষ কিছুই করতে পারে না, কিংও নয়। অন্যদিকে আমরা গারোকে দেখি যে এখনো বেঁচে আছে। আর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এপিসোডটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। পরের পর্বে হিরোরা মনস্টারদের উপর হামলা করে দেবে, তো সেটা একদমই মিস করবে না। সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ওয়ান পাঞ্চ ম্যানের এপিসোড নিয়ে। ধন্যবাদ।